নমস্কার দর্শক, বাংলায় আপনাদের স্বাগত। দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে একেবারে ভারতবর্ষ তথা বিশ্বের যে পবিত্র ভূমি, সেই পবিত্র ভূমি হচ্ছে হুগলি জেলার আঁটপুর রামকৃষ্ণ মঠ, যেখানে আপনাদের একেবারে ধাপে ধাপে দেখাবো যে কি করে নরেন্দ্রনাথ দত্ত, অর্থাৎ তৎকালীন সেই সময়ে নরেন্দ্রনাথ দত্ত কি করে পরবর্তী সময় স্বামীজি হলেন এবং তারপর কোথায় নরেন্দ্রনাথ দত্ত তার 7 বন্ধুকে নিয়ে সন্ন্যাস ব্রত নেবেন এই পরিকল্পনা করেছিলেন যেখানে বসে, সেটাও আপনাদের দেখাবো। তার পাশাপাশি এই মুহূর্তে একেবারে আঁটপুরের যে রামকৃষ্ণ মঠ, সেই রামকৃষ্ণ মঠ আপনাদের সরাসরি দেখা যে একেবারে সরাসরি আমরা সাক্ষাৎকার আপনাদের দেখাবো এবং ধীরে ধীরে ক্যামেরা পার্সনকে বলবো এই রামকৃষ্ণ মঠের সেই যে বশিষ্ঠানন্দ মহারাজ যেখানে থাকেন সেই একেবারে সেই ঘরের দিকে আমরা যাব। নন্দজি বিরাজ করছেন সেই রামকৃষ্ণ মঠ, সেই মঠ কিন্তু একেবারে আপনাদের দেখাবো যে এই যে এখানে লেখাই রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ মঠ, গ্রাম ও পোস্ট আঁটপুর, হুগলি জেলার একেবারে বিখ্যাত। শুধু হুগলি জেলা কেন, আপনাদের বলি যে এখানে কিন্তু প্রেমানন্দজি মহারাজ, অর্থাৎ 163তম যার পূর্ণ জন্মতিথি, সেই স্বামী প্রেমানন্দজি মহারাজ, যার নাম অন্য ছিল, পরে তিনি প্রেমানন্দজি মহারাজ হয়েছেন, অর্থাৎ তিনি এই বাসিন্দা ছিলেন, এটাই তার বাড়ি ছিল। পরবর্তীকালে এটাই কিন্তু সেই মঠ এবং মন্দির হয়েছে। যিনি অধ্যক্ষ তিনি এখানে বিরাজ করছেন, স্বামী বশিষ্ঠানন্দজি। একেবারে সরাসরি টাইমস অফ নিউজ বাংলার মুখোমুখি স্বামী বশিষ্ঠানন্দজি মহারাজ। মহারাজ, টাইমস অফ নিউজ বাংলায় আপনাকে স্বাগত। এবং আজকের যেই কি বলবেন এই 163তম যে জন্মদিবস অনুষ্ঠান স্বামীজির, কি বলবেন?
আমাদের যুগাচার্য স্বামী বিবেকানন্দের 162তম পূর্ণ জন্মদিবস 12ই জানুয়ারি 2024 সালে এখানে সকাল থেকে নানা প্রতিষ্ঠান স্বামীজিকে শ্রদ্ধা জানাবার জন্য এসেছিলেন। এই আঁটপুর স্বামী বিবেকানন্দের প্রতিষ্ঠিত যে বেলুড় মঠ, সেই বেলুড় মঠের শাখা কেন্দ্র এই আঁটপুর, হুগলি জেলা।
এই আঁটপুর স্বামীজির সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। শ্রীরামকৃষ্ণ যখন 1886 সালে 16ই আগস্টে মহাসমাধি লাভ করেছেন, তারপর শ্রীরামকৃষ্ণের নির্দেশ অনুযায়ী, আদেশ অনুযায়ী শ্রীরামকৃষ্ণের যে মিশন বা উদ্দেশ্য, যার জন্য তিনি এই মর্তধামে অবতীর্ণ করেছিলেন, সেই দিনটা ছিল 1886 খ্রিস্টাব্দের 19শে ডিসেম্বর। স্বামীজি এবং আরও 8 জন তাঁর গুরু ভাই হাওড়া স্টেশন থেকে তারকেশ্বরগামী ট্রেনে হরিপাল রেলওয়ে স্টেশন নামেন। সেখান থেকে ঘোড়ার গাড়িতে এই আঁটপুরে আসেন। আসার পর প্রত্যেকটা দিন তারা এই আঁটপুরকে ভালো করে দেখেছেন। আঁটপুরের জানেন, এখানে বৈষ্ণবদের এক পরম তীর্থ আছে, দ্বাদশ পাটের এক পাট, শ্যামসুন্দর পাট। আর আছে এখানে টেরাকোটা প্রসিদ্ধ মন্দির। সেই টেরাকোটা মন্দির স্বামীজি নিবেদিতাকে এবং জাপানি শিল্পী ওকাকুরাকেও উল্লেখ করেছেন যে তোমরা সারা ভারত তো ঘুরলে, পশ্চিমাঞ্চল, মধ্যাঞ্চল, উত্তরাঞ্চল সবই ঘুরেছেন, তোমরা এই কলকাতা থেকে 60 মাইল দূরে আঁটপুর বলে একটি গ্রাম আছে, সেখানে যাও, দেখবে শিল্পের কি বাহার সেই টেরাকোটা মন্দির। সে এখনও আছেন। সেটাও এই বাবুরাম মহাজের পিতামহ প্রমিতামহ টাইমে এটা তৈরি। রামকৃষ্ণ তার স্কন্ধে যে দায়িত্ব দিয়েছিলেন, সেইটাই তিনি প্রথম 19শে ডিসেম্বর রাত্রির থেকেই প্রায় সব গুরু ভাইদের নিয়ে সেই তাঁর পূর্ণ জীবন, পবিত্র জীবন, তাপসিক জীবন, শ্রীরামকৃষ্ণের অবতরণের উদ্দেশ্য সব কিছু তুলনামূলকভাবে তিনি করে তাদের সাথে আলোচনা করতেন। সন্ধ্যাতে ধ্যানের পর শীতকালে এসেছিলেন, একটু আগুন জ্বেলে তার পাশে বসে ধ্যান করতেন। এবং দিন করতে করতে তারা যখন শ্রীরামকৃষ্ণের পূর্ণ জীবনে এত উদ্দীপিত হয়েছিলেন যে শ্রীরামকৃষ্ণ কেন এসেছিলেন এবং সেই উদ্দেশ্যকে আমরা কি করে সার্থক করব, তার জন্য স্বামীজি তাদের একটা উদাহরণ দিয়েছিলেন। দেখো, আমরা আজ যে দেখি 1986 খ্রিস্টাব্দের সেই খ্রিস্টান মিশনারি, যেখানে ক্রাইস্ট তাকে আমরা ভগবান বলি, যাই বলি, সেভিয়ার বলি, তিনি কিন্তু নিজে কোনো মিশন প্রতিষ্ঠা করেননি। করেছে কে? তাঁর শিষ্যরা। সেই প্রথম শিষ্য সেন্ট পিটার, এবং তখনকার সেই ইহুদিদের সাম্রাজ্যে সেন্ট পিটারকেও স্যাক্রিফাইস হতে হয়েছিল। পরবর্তীকালে ধীরে ধীরে সেই মিশন সম্প্রদায়, ক্যাথলিক সম্প্রদায় সারা বিশ্বের সব দিকে ছড়িয়ে পড়েছে। সেই উদ্দেশ্যতে শ্রীরামকৃষ্ণ এসেছিলেন প্রেমের বার্তা নিয়ে, সর্বধর্ম সমন্বয়ের বার্তা নিয়ে, এবং সব কিছুর ভিতর একটা ত্যাগ এবং সেবার আদর্শকে ধরে চলবার জীবনযাত্রার একটা দিশারি দিয়েছিলেন। স্মরণ আমাদের 24 ঘন্টা হয় সাধুদের জীবনে, ভক্তদের জীবনে। এটা সরকারি অনুষ্ঠান।
রূপে জনমানব সেবার উদ্দেশ্যে
আচ্ছা,
আমাদের ঠাকুর মা স্বামীজি যারা বেলমঠের সাথে সংযুক্ত,
দান করেছিলেন।
তাই তো 24 ঘন্টা একদম স্মরণ মননের ভেতর দিয়ে।
24 ঘন্টাই স্মরণ। কারণ স্বামীজির শক্তি নিয়েই তারা চলে। স্বামীজির শক্তি শ্রীরামকৃষ্ণের শক্তি, মা সারদার সেই শক্তি, সেই আলোচনা, সেই প্রেম, সেই ভালোবাসা, সেই জীবনের আদর্শ, সেটা নিয়েই চলছে।
চলুন আর একবার দেখাই আপনাদের সেই হোমকুণ্ড।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে মহারাজ, টাইমস অফ নিউজ বাংলা এবং।